আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব লইট্টা শুটকি ভর্তার অসম্ভব মজার একটা রেসিপি। লইট্টা শুটকি ভর্তাটা যদি এইভাবে করা হয় গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এর জন্য শুরুতে এখানে দশ বারোটার মতো লইট্টা শুটকি নিয়েছি। এরপর শুটকিগুলোর চারপাশের বাড়তি অংশগুলো ফেলে দিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। শুটকিগুলো কেটে নেওয়ার পর এখন শুটকিগুলোকে সিদ্ধ করে নিব। এই জন্য চুলা একটা পাতিলে ফুটন্ত গরম পানি করে নিয়েছি। তো পানির মধ্যে কেটে রাখা শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকিগুলো দিয়ে একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে চার পাঁচ মিনিট সময় নিয়ে শুটকিগুলোকে সিদ্ধ করে নিব। শুটকিটাকে সিদ্ধ করে নিচ্ছি এই জন্য যাতে শুটকির মাঝে যে একটা কাঁটা থাকে ওই কাঁটাটা বের করে নিতে পারি। চার পাঁচ মিনিট সময় নিয়ে সিদ্ধ করে নেওয়ার পর এখন চুলাটা অফ করে দিলাম। অফ করে শুটকিটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। লইট্টা শুটকিতে কিন্তু খুব বেশি ময়লা থাকে, ধোয়ার সময় দেখা যায় অনেকগুলো বালি বের হয়। তো শুটকিটাকে ধুয়ে নেওয়ার পর এখন শুটকির মাঝের কাঁটাটা ফেলে দিচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাঁটাটা ফেলে দিয়েছি। আর শুটকিটাকে কিন্তু সিদ্ধ করার সময় অবশ্যই একটু নরম করে নিতে হবে, এটা আপনারা বুঝে করে নেবেন। তো সবগুলো শুটকির কাঁটা ফেলে দেওয়ার পর এই পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হওয়ার পর এখানে কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। তো মরিচটা কিন্তু আপনারা এখানে যার যার স্বাদ মতো দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মরিচ দিয়ে মরিচগুলোকে ভেজে নেবেন। তো চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে মরিচগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। লইট্টা শুটকির এই ভর্তাটাতে কিন্তু মরিচটাকে একটু ভেজে দিলে খেতে বেশ ভালো লাগে। তো মরিচগুলো ভাজা হয়ে গেলে এই পর্যায়ে প্যানটা থেকে উঠিয়ে নিয়ে এই প্যানের মধ্যে কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের একটা রসুনের কুচি দিয়েছি। তো রসুন কুচিটাকে হালকা করে একটু ভেজে নিব, এত বেশি কড়া করে কিন্তু রসুনটাকে ভাজবো না। তো যখন রসুনটা একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখনই দিয়ে দিব কাটা বেছে রাখা লইট্টা শুটকিগুলো। তো লইট্টা শুটকিগুলোকে দিয়ে চার পাঁচ মিনিট সময় নিয়ে শুটকিগুলোকে ভেজে নিব। শুটকিগুলো কিন্তু ভাজার সময় একদমই মুচমুচা করে ভেজে নিব। আর এইভাবে মুচমুচা করে ভেজে নিলে কিন্তু ভর্তাটা খেতেও ভীষণ ভালো লাগে। তো শুটকি ও রসুনটাকে একসাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর শুটকিগুলো ভাজার সময় কিন্তু চুলা আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। তো একসাথে শুটকি ও রসুনটা মুচমুচে করে ভেজে নেওয়ার পর এখন শুটকিগুলো ভর্তা করার জন্য একদমই তৈরি। আজকের লইট্টা শুটকি ভর্তাটা আমি একটা বাটনায় তৈরি করব। এই জন্য বাটনার মধ্যে প্রথমে ভেজে রাখা শুকনো মরিচগুলো সাথে একটু লবণ দিয়ে পিষিয়ে নিচ্ছি। এই বাটনায় কিন্তু যে কোনো ধরনের ভর্তা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে লইট্টা শুটকির এই ভর্তাটা হাত দিয়ে তৈরি করে নিতে পারেন, যাদের কাছে বাটনা থাকবে না। তো মরিচটাকে গুঁড়ো করে নেওয়ার পর এই পর্যায়ে এখানে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজের কুচি দিয়েছি। আপনারা যারা ভর্তায় কাঁচা পেঁয়াজ পছন্দ করেন না, চাইলে কিন্তু পেঁয়াজটাকে তেলের মধ্যে ভেজেও দিয়ে দিতে পারেন। তো পেঁয়াজটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। লইট্টা শুটকির এই ভর্তাটাতে কিন্তু পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশ ভালো লাগে। তবু আপনারা যার যার পছন্দ মতো দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। পেঁয়াজ ও শুকনো মরিচটা খুব ভালো করে হাত দিয়ে মেখে নেওয়ার পর এই পর্যায়ে এখানে ভেজে রাখা লইট্টা শুটকিগুলো দিয়ে দিলাম। তো লইট্টা শুটকিগুলোকে প্রথমে বাটনাটার মধ্যে একটু পিষিয়ে নিচ্ছি যাতে শুটকিগুলো একটু নরম হয়ে যায়। চাইলেও কিন্তু হাত দিয়ে ওইভাবে করে নেওয়া যাবে। তো বাটনাটার মধ্যে একটু পিষিয়ে নেওয়ার পর এরপর হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু এখানে আর কোনো কাটা নেই, এজন্য হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে পারছি।
তো হাত দিয়ে মেখে নেওয়ার পর এই পর্যায়ে এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। লইট্টা শুটকির এই ভর্তাটাতে ধনিয়া পাতা দিলে খেতে খুব মজার হয়। তো যারা ধনিয়া পাতা খান না তারা চাইলে স্কিপ করতে পারেন। তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে আবারও সবগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। তো আমাদের মজাদার লইট্টা শুটকির ভর্তাটা কিন্তু খুব সহজেই আজকে তৈরি করে নিয়েছি। এইভাবে লইট্টা শুটকির ভর্তা করলে গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়। আপনারা যারা খাননি অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন। আর আজকে কিন্তু আমি আপনাদের সাথে একদম সহজভাবে লইট্টা শুটকির ভর্তার রেসিপিটি শেয়ার করেছি। এই ভর্তাটা কিন্তু আপনারা যে কেউ খুব সহজভাবে তৈরি করে নিতে পারেন। তো ভর্তাটা তৈরি করে নেওয়ার পর একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আশা করছি আমার আজকের লইট্টা শুটকি ভর্তার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।